শুভঙ্করী পদ্ধতি হতে হাজার পদ্ধতিতে রূপান্তর। মানে বিষয়টা হলো, আমাদের পুরাতন খতিয়ান বা রেকর্ড খতিয়ানে সবসময় হাজার শুভঙ্করী পদ্ধতি, যেটা বলতেছে আনা গন্ডা করা, আনা হলো আনা গন্ডা করা কান্তি তিল, আনা গন্ডা করা কান্তি তিল, আনা গন্ডা করা কান্তি তিল, পাঁচটা চিহ্নের মাধ্যমে এটা হলো প্রকাশ করা হয়। পাঁচটা চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয় যে কে কতটুকু অংশের মালিক। আগেকার দিনে এরকম ভাবেই লেখা হতো, যার কারণে প্রায় রেকর্ড খতিয়ানে জমির অংশ নির্ণয় করতে গেলে আমরা এখন প্রায়শই ঝামেলায় পড়ি। ম্যাক্সিমাম লোকেরই সেম ঝামেলায় পোহাতে হয়। তা আমি শেখাবো আনাকান্তি করাকান্তি তিল অংশ থেকে কিভাবে হাজার পদ্ধতিতে রূপান্তর করা যায়। এখন আমাদের নামজারি করতে গেলে বা নামজারি আবেদন করতে গেলে দেখা গেছে যে একটা জমি হয়তো 20% জমি, 20% জমি, শতাংশ জমি, 20% জমি চারজনে ক্রয় করলাম, চারজন। আচ্ছা, 20% চারজনে ক্রয় করলাম। প্রথম জন নিল হলো 2%, শতাংশ। দ্বিতীয় জন 3%, শতাংশ। চতুর্থ জন নিল হলো 5%। এটা যে কোনো ভাবে হতে পারে, আমি জাস্ট লিখতেছি 5 5 10। তৃতীয় জন নিল 5%, চতুর্থ জন নিল 10%।
এখন খারিজ বা নামজারি আবেদন করতে গেলে হাজার পদ্ধতিতে জমির যে অংশের যে ঘরটা থাকে ওখানে কার কতটুকু অংশ দিব, কে কতটুকু অংশ পাবে, এই হিসাবটা অনেকে না জানার কারণে নামজারি বা খারিজ করতে, খারিজের আবেদন করতে সমস্যা হয়, লোকের কাছে যাইতে হয়, কিভাবে হবে। জাস্ট এই ভিডিওটার মাধ্যমে এটা দেখাবো, পরের ভিডিওটার মাধ্যমে দেখাবো আনা গন্ডা করা কান্তি তিল হতে কিভাবে অংশ হাজার পদ্ধতিতে নেওয়া যায় বা আনা গন্ডা করা কান্তিতে কার কতটুকু অংশ আসে। তো এটা করার জন্য একদম সহজ, জাস্ট 20% জমি আমার প্রথম জনের ক্ষেত্রে যদি ধরি, প্রথম জনের জন্য যদি ধরি 2% নিচে জমি, আচ্ছা 2% নিচে কতর ভিতরে 2, 20-এর ভিতরে 2, 20-এর ভিতরে 2% নিচে নির্ণয় করব আমি হাজার পদ্ধতিতে, হাজার দিয়ে গুণ, জাস্ট যত আসে 20% জমি 20 হাজার দিয়ে গুণ। দ্বিতীয়টা সেম, 3% জমি নিচে 20-এর মধ্যে 3 নিচে ইন্টু হাজার। তৃতীয় জন জমি নিচে হলো 5%, 20-এর মধ্যে 5 ইন্টু 1000। চতুর্থ জন নিচে 10% জমি, 20-এর মধ্যে 10 ইন্টু 1000। এখানে আসতেছে এটা ভাগ করলে 500, এনার একা 500 অংশ, মানে 1000-এর মধ্যে সে 500, তাহলে 20-এর মধ্যে কত? 10। 1000-এর মধ্যে 500, 20-এর মধ্যে 10, এটা সে পেয়ে গেল, অর্ধেক চলে গেল, আর বাকি থাকলো 500, বাকি থাকলো 500। তো 10-এর জন্য যদি 500 হয়, এখানে হবে 4 দিলে 250, এখানে হবে হলো 250, 250। বাকি এটা দশমিক আকারে আসবে, এটা জাস্ট ক্যালকুলেটর সাপ্লাই হয়ে যাবে। এইভাবে হলো আমরা জমি ধরে যে প্রথম জনের এত অংশ, এখানে হয়তো 2% আসছে, এখানে হয়তো 120 পয়েন্ট সামথিং এরকম হবে, হয়তো 130 পয়েন্ট সামথিং।
এরকম ক্যালকুলেটর চাপলে আসবে। জাস্ট এটাই নিয়ম। এটাই হলো 20 শতাংশ জমি যদি আমরা চারজনে কিনি বা যে কোনো শতাংশ জমি, এখানে 20, 5, 10, 100, 200, 500 শতাংশ জমি আমরা চারজন, পাঁচজন, 10 জনে কিনি, তার প্রত্যেকের একটা অংশ থাকবে। সেটার আমি হাজার পদ্ধতিতে কিভাবে খারিজের জন্য আবেদন করার সময় আমি ওই অংশটা লিখব। জাস্ট যে মোট জমিটা থাকবে, মোট জমির ভিতরে প্রথম জন বা দ্বিতীয় জন কতটুকু জমি নিল, অতটুকু দিয়ে ভাগ গুণ 1000, যেহেতু হাজার পদ্ধতিতে 1000। এটাই পদ্ধতি, একদম সহজ।